নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে দেখাচ্ছি এই যে কৃষ্ণ কচু, রাধা কচু, এগুলি এই যে এগুলি নিলাম, এখন রান্না করব বলে। এগুলি দিয়ে আজকে রান্না করব। এখন কেটে নিচ্ছি কৃষ্ণ কচু, এটা দিয়ে রান্না করব আজকে। এই যে বন্ধুরা কেটে নিলাম এই যে কৃষ্ণ কচুগুলি, সবগুলি বাপিয়ে নিলে কমে যাবে। আর আঙ্গুলের অবস্থা দেখেন, কৃষ্ণ কচু কেটে কি অবস্থা হলো। যাই হোক, এই যে কেটে নিলাম, আবর্জনাগুলিও খুব সুন্দর সুন্দর হয়েছে। এখন ধুয়ে নিচ্ছি, এই যে কচুগুলি কেটে নিলাম, এখন ধুয়ে নিচ্ছি ভালোভাবে জল দিয়ে। এখন উঠিয়ে নিচ্ছি। অল্প লবণ দিয়ে এখন বাপিয়ে নেব, তার জন্য ঢাকনা দিয়ে দিলাম। কচুগুলি বাপানি হয়ে গেল, এখন ঢাকনা নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এই যে কৃষ্ণ কচুগুলি বাপিয়ে নামিয়ে নিলাম জল জেরে। এখানে কিছু আলু ভাজা করে নিলাম, এখানে শিম বিচি সিদ্ধ করে নিলাম, এখানে সব আয়োজন। এই যে শুটকি মাছ। এখন এই যে কড়াইতে তেল হিট হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলি মোটামুটি ভাজা হয়ে আসছে, এখন এগুলো আর বেশি ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি শুটকি মাছ। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এগুলা গাছের দান্না মরিচ। এখন দিয়ে দিচ্ছি অল্প রসুন, আরও কিছু পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি অল্প লাল মরিচের গুঁড়া, এটা শুধু কালারের জন্য, বেশি লাল হবে না। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি তরকারির স্বাদ অনুসারে লবণ। এইভাবে রান্না করলে মানে শুটকি মাছ আর পেঁয়াজ সব মশলার যে সেন্ট বেরোয় বন্ধুরা, দুর্দান্ত।
এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা শিম বিচিগুলি। সব মশলা সুন্দরভাবে ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি আলু ভাজাগুলি। এখনই দিয়ে দিচ্ছি এই যে সব মশলা ঠিকঠাক ভাজা হয়ে আসছিল, এখন সব দিয়ে দিচ্ছি। আপনারা এবার এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। কৃষ্ণ কচু শুটকি মাছ দিয়ে শিম বিচি ভাজা দিয়ে তরকারি। কৃষ্ণ কচুর মধ্যে সব মশলাগুলি ভালোভাবে লেগে লেগে গেছে। এখন দিয়ে দেব অল্প জল। এখন দিয়ে দিচ্ছি ঢাকনা, কিছুক্ষণ সিদ্ধ হবে তার জন্য। হয়ে আসছে মোটামুটি ভাবে কৃষ্ণ কচুর তরকারি শুটকি মাছ দিয়ে। কেমন হচ্ছে বন্ধুরা কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে Sabi's Recipe সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে ফলো বাটন অন করবেন, তাহলে আমার ভিডিও পাবেন, দেখতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি, তরকারি হয়ে এলো। এখন দিয়ে দিচ্ছি রসুন আর হজপাতা বা বিলাতি ধনিয়া পাতা। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হয় কৃষ্ণ কচুর তরকারি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন। আমার কৃষ্ণ কচু শুটকি মাছ দিয়ে রান্না করলাম।
দেখিয়ে দিলাম পুরা তরকারিটা রান্না। বাই বন্ধুরা।